Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। লোকসভা ভোটের আগে রাজ্যের অসংগঠিত শ্রমিকদের কাছে কল্পতরু হবার প্রচেষ্টা রাজ্যের শ্রম দপ্তরের। হুগলির চুঁচুড়ার রবীন্দ্র ভবনের শ্রমিক মেলায় জেলার নির্মাণ, পরিবহন সহ বিভিন্ন অসংগঠিত শিল্প ও স্বনির্ভুক্ত পেশায় নথিভুক্ত শ্রমিকদের হাতে আর্থিক সাহায্য তুলে দিল রাজ্যের শ্রম দপ্তর। এদিন চুঁচুড়া রবীন্দ্র ভবনের শ্রমিক মেলায় সামিল হন রাজ্যের প্রশাসনিক স্তরের শীর্ষকর্তারা ও শ্রম দপ্তরের আধিকারিকরা। এদিন পরিবহন ও নির্মাণ সহ বিভিন্ন অসংগঠিত শ্রমিকদের মধ্যে দুর্ঘটনায় নিহত অবসরপ্রাপ্তদের হাতে আর্থিক সাহায্যের চেক তুলে দিলেন জেলার প্রশাসনিক স্তরের শীর্ষকর্তারা। প্রদীপ জ্বালিয়ে এই শ্রমিক মেলার উদ্বোধন করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ তুলে ধরলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা। রাজ্যে পরিযায়ী শ্রমিকদের সংখ্যা ক্রমশ বাড়ছে, যা নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা। রাজ্যের কর্মসংস্থানের বেহাল দশাই এর কারণে কথা বলার অপেক্ষা রাখে না। এদিকে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের পরিসংখ্যান তথ্য সংগ্রহ করছে রাজ্য সরকার। রাজ্যের কর্মসংস্থানের বেহাল দশার প্রতিচ্ছবি ফুটে উঠল এদিনের শ্রমিক মেলায়।
প্রদীপের শিখায় সেই আলোকে সূচিত হোক এই ধরাতল, সকলের মনে ফিরে আসুক শান্তি। রবীন্দ্রনাথের কথায় আনো শক্তি, আনো দীপ্তি, আনো শান্তি এবং আনো তৃপ্তি ও অপার স্নিগ্ধ ভালোবাসা। সেই আলোর বিকিরণে আজ সব কিছু মঙ্গলময় হয়ে উঠুক সকলের জীবনে, এই আশা করি, এই কামনা করি, এই প্রার্থনা করি। অগ্নিশিখা এসো এসো, আনো আলো, আনো প্রাণ। শ্যামলী বেজ, রাখাল চক্রবর্তী, বিনয় গায়েন। ডিসেবিলিটির কারণে সুশীলা সয়।
দিচ্ছি। একটু জোরে করতালি দিয়ে আপনারা যদি দেন। অনেক ধন্যবাদ। ধন্যবাদ স্যারকে। পক্ষ থেকে ওনাকে তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন শ্রীযুক্ত অমিত রায় মহাশয়, মাননীয় পৌরপ্রধান, চুঁচুড়া পৌরসভা।
সর্বোপরি আমার সামনে আমার বয়োজ্যেষ্ঠ মানুষেরা, আমার মায়েরা, বোনেরা, আমার সমবয়সী
ইত্যাদি এগুলো করছি। আপনারা জানেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রকল্পটি অর্থাৎ পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ থেকে আমরা তখনই এই হিউম্যান ট্রাফিকিং অনেক কমিয়ে ফেলতে পারি এবং এই শ্রমিকদের সঠিক মূল্য পাচ্ছে কিনা, তাদের কাজ করতে গিয়ে স্টেটের, রাজ্যের বাইরে বা দেশের বাইরে অসুবিধা হচ্ছে কিনা, বা সেখানে কোনো অসুবিধা হলে তাদের কাছে সাহায্য পৌঁছানো, এই পুরো বিষয়টা চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তরের মাধ্যমে এই পরিযায়ী শ্রমিকের এই অত্যন্ত ভালো স্কিমটি চালু করেছে গত বছর থেকে এবং প্রায় 20 লক্ষর ওপর পরিযায়ী শ্রমিক অলরেডি রেজিস্টার্ড হয়েছে। আপনারা জানেন, একটি অ্যাপ আছে, পোর্টাল আছে, কর্মসাথী পোর্টাল। এবং
পুত্র, ওনার হাতে লক্ষ্মণ হাজরার মৃত্যুতে মৃত্যুকালীন অনুদান তুলে দেওয়া হবে 50,000 টাকা শ্রম দপ্তরের পক্ষ থেকে।
আচ্ছা, উনি কি কারণে আজকে চেকটা পেলেন?
এরপরে মাননীয় শ্রীযুক্ত অসীম মজুমদার, মাননীয়
উনি আগে কাজ করতো, এখন চোখে দেখতে পায় না, লোকের বাড়িও কাজ করতো, তাও পারছে না, যার
হুম।
বিধায়ক চুঁচুড়া বিধানসভা কেন্দ্রের,
জন্য এটা ওকে ওনাকে।
কিসে কাজ করতো?
ওনার হাত থেকে পেনশনের চেক
শ্রমিক ওই মিলে ফিলে কাজ করতো, যখন যা পেতো তাই করতো, মিলেও করতো, লোকের
আচ্ছা,
নিচ্ছেন
বাড়িও করতো।
এই চেকটা পাওয়ার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছিল?
তপন পাল। তপন পাল,
আমাদের যে বাঁশবাড়িয়া পৌরসভার যে আমরা 25 টাকার বই করা হয়,
তপন পাল মঞ্চে আছেন।
হুম।
তপন পাল এসেছেন।
ওই সামাজিক সুরক্ষা যোজনা, ওই দিদিরা আমাদের অনেক হেল্প করেছে।
হুম। হুম। কত লাখ টাকা চেক তুলে দিলেন হাতে?
পেনশনের আমরা সার্টিফিকেট মাননীয়
2 লাখ টাকার চেক দেওয়া হয়েছে।
উনি কি অন্ধ, চোখে দেখতে পান না?
বিধায়কের হাত দিয়ে ওনার হাতে দিচ্ছি।
একদমই চোখে দেখতে পায় না এখন আর।
আচ্ছা, সেজন্য এই চেকটা তুলে
একটু জোরে করতালি দিয়ে আপনারা
হ্যাঁ,
আপনার ওয়ার্ডেই থাকে?
দিন।
একদম।
ওনার নাম কি আছে?
অনেক
সুশীলা সাউ।
ধন্যবাদ স্যারকে।
আজকে আপনার পৌরসভার অন্তর্গত সুশীলা সাউ চেক পেলেন 2 লক্ষ টাকার, এই বিষয়টা একটু বিস্তারিত বলবেন?
পরের জন হিরণময় মণ্ডল।
মানবিক মুখ্যমন্ত্রী বিভিন্ন কর্মসূচির মধ্যে এই কর্মসূচিটা অঙ্গ একটা ছিলেন।
হিরণময় মণ্ডল আমাদের নির্মাণ কর্মীতে নথিভুক্ত নির্মাণ শ্রমিক হিসেবে রয়েছেন। ওনার 60 বছর পূর্তি হয়েছে এবং ওনার সেই জন্য ওনাকে পেনশন দেওয়া হবে আমাদের শ্রম দপ্তরের তরফ থেকে, পশ্চিমবঙ্গ ভবন ও উন্নয়ন কল্যাণ পর্ষদের তরফ থেকে।
এই শ্রমিক সুরক্ষা কর্মসূচির মধ্যে দিয়ে আজকে উনি তার যে বেনিফিট, সরকার কথা দিয়ে কথা রাখে, সেটাই আজকে প্রমাণ করলেন। এবং ওনার পরিবার এর মধ্যে থেকে সামান্য একটু সাহায্যের মধ্যে থেকে এগিয়ে যাবেন।
তুলে দিচ্ছেন ওনার হাতে সার্টিফিকেট মাননীয়া শ্রীমতী শাওন সেন মহাশয়া, অ্যাডিশনাল সেক্রেটারি, labour department.
আগে যে পরিবারগুলো ভেসে যেত, কিছু হলেও একটু আর্থিক সাহায্য দিয়ে পরিবারগুলো যাতে সঠিকভাবে চলে, দিন যাপন করতে পারে, তার জন্য এই প্রকল্প।
পাশে আপনাদের সুখ দুঃখের সাথী। আমরা জানি যে একটা কৃষক, একজন শ্রমিক, একজন ক্ষেত মজুর, এরা আমাদের যে বন্ধু এবং কত বড় বন্ধু আমাদের সমাজকে এরা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এরা না থাকলে আজকে এত সুন্দর পৃথিবী হতো না, আজকে শ্রমিক না থাকলে এত সুন্দর পৃথিবীর সৃষ্টি হতো না। সেই শ্রমিকদের কথা ভেবে আমাদের লেবার ডিপার্টমেন্ট তাদের বিভিন্নভাবে তাদেরকে আর্থিক সহায়তা প্রদান আজকের এই মেলাতে আপনাদেরকে প্রদান করছে। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু এইটুকুনি বলবো যে পশ্চিমবঙ্গের মানবিক মুখ দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, আপনাদের কথা চিন্তা করে। এটা আজকে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি এবং উপলব্ধি করতে পারছি।
তাদের কি যারা নমিনি থাকে,
তাদের প্রথমেই বললাম, তাদের নমিনিরা আবেদন করছে আমাদের কাছে, যথাযথভাবে যদি আবেদনপত্র পূরণ করা থাকে এবং যা যা নথি দরকার সেই ডকুমেন্টগুলো দেওয়া থাকলে ইন্সপেক্টররা এবং আমাদের এএলসিরা অ্যাপ্রুভ করেন। আমাদের কলকাতায় বোর্ড আছে, সেই বোর্ড সেটা দেখে আবার অ্যাপ্রুভ করে ফান্ড পাঠিয়ে দেন, আমরা সেটা ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করি।
এই বয়স সীমা কত আছে? মানে
18 থেকে 60 মধ্যে।
কৃষিক্ষেত্রে শ্রমিকদের কিভাবে বেনিফিট দেয়? যে একজনকে 2 লাখ টাকা
কৃষিক্ষেত্রে শ্রমিকদের ক্ষেত্রে এই যে স্কিমগুলো রয়েছে সেগুলো নেই আপাতত।
হ্যাঁ,
এগুলো নির্মাণ শ্রমিকদের জন্য আছে, পরিবহন শ্রমিকদের জন্য আছে এবং আরও অনেকগুলি অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্যও আছে। কিন্তু এই স্কিমগুলো আপনার কৃষিক্ষেত্রের শ্রমিকদের জন্য।
অনেকে স্টল বসেছে, কৃষি সবজি নিয়ে বসেছে, এটাও কি কৃষি দপ্তরের আন্ডারের মধ্যে পড়ছে তো?
আমরা করি।
শ্রম দপ্তর
কৃষি দপ্তরের আন্ডারে কিছু পড়ছে কিনা সেটা ওরা বলতে পারবে। কৃষকদের আবার বললাম, কৃষকদের জন্য আপাতত শ্রম দপ্তরের এই মুহূর্তে এই স্কিমগুলো নয়, ওদের জন্য নয়,
শুধু শ্রমিকদের পর্যায়ে।
শ্রমিকদের।
মানে যারা কলকারখানায় কাজ করে তাদের।
কলকারখানা শুধু না, অসংগঠিত ক্ষেত্রে সেলফ এমপ্লয়েড যারা রয়েছেন, কলকারখানা যেখানে পিএফ রয়েছে সেখানে হয়তো এটা অ্যাপ্লিকেবল হবে না। ঠিক সেইভাবে আপনার নির্মাণ শ্রমিক যারা রয়েছেন, পরিবহন শ্রমিক যারা রয়েছেন, তারা তো অনেক ক্ষেত্রেই স্বনিযুক্ত, এই তাদের ক্ষেত্রে এই স্কিমগুলো রয়েছে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা একটু।
আমি Parthasarathi Chakraborty, additional labour commissioner.
দরদি মুখ আমাদের পশ্চিমবাংলার সকলের নয়নের মণি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বদিকে সবারই নজর রাখে। আজকে শ্রমিক মেলা হচ্ছে 24শে জানুয়ারি রবীন্দ্র ভবনে আমাদের শ্রমিক মেলা শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনে আমরা যে সমস্ত মানুষেরা আমরা এখানে বেশ অনেকজন বেনিফিশিয়ারিকে আমরা আর্থিক সহায়তা প্রদান করতে পেরেছি শ্রম দপ্তরের মাধ্যমে। এবং আমরা শ্রমিকদের কথা ভাবি, শ্রমিকদের কথা চিন্তা করি, কারণ শ্রমিকরাও তারা ভালো থাকুক, তাদের পরিবার সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক, কারণ তারা আমাদের সমাজ গড়ার কারিগর। তাদের কথা মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা ভাবে। সেই সাথে সাথে তার ভাবনার মধ্য দিয়ে আমরা অনুপ্রাণিত, আমরাও আজকে তাদের পাশে আছি এবং তাদের আর্থিক সহায়তা প্রদান করলাম আমরা আজকে এখান থেকে। এবং সুন্দর মেলা হবে এবং পরিশেষে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আরও অনেক কিছু প্রোগ্রাম আছে, আপনারা সেটা দেখতে পাবেন।
এখানের বিষয়টি কি আছে?
এখানে বিষয় বলতে অসংগঠিত শ্রমিকদের নাম লিপিবদ্ধ করা হচ্ছে, মানে সামাজিক সুরক্ষা, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পে।
আচ্ছা, কি কি মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার জন্য কি কি করতে হচ্ছে?
ব্যবস্থা বলতে এখানে 18 বছর থেকে 60 বছরের মধ্যে যে সমস্ত অসংগঠিত শ্রমিক আছে, তারা এখানে নাম নথিভুক্ত করতে পারবে। বেনিফিট বলতে সরকার প্রদত্ত 55 টাকা করে প্রতি মাসে তার অ্যাকাউন্টে, মানে তার যে বইটা হয়ে যাবে সেই বইটাই তাকে দেওয়া হবে। প্রতি মাসে 55 টাকা করে দেওয়া হবে। এবং এই বেনিফিট যেটা আছে, কোনো ব্যক্তি এই বইটা করার পর যদি 60 বছরের আগে কোনো রকম দুর্ঘটনায় মারা যায়, তাহলে তার যা নমিনি, সেই নমিনিকে 50,000 টাকা দেওয়া হবে এবং অ্যাক্সিডেন্টে মৃত্যুতে 2 লক্ষ টাকা দেওয়া হবে। এবং সেই বেনিফিশিয়ারি যদি কোনো কারণে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা হ্যান্ডিক্যাপ হয়ে যায়, সেখানে তাকে অনুদান দেওয়া হবে। আর তার 60 বছর সম্পূর্ণ হলে তার
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.